আসেন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দেখেছেন। এই হাদিসটি সহিহ মুসলিম, সহিহ বুখারী ও মুসলিম মধ্যে এসেছে। বুখারী বুখারী হাদিস নম্বর এগারোশো সাতচল্লিশ, মুসলিম হাদিস নম্বর সাতশো আটত্রিশ, আবু দাউদ হাদিস নম্বর তেরোশো একচল্লিশ, তিরমিজি হাদিস নম্বর চারশো উনচল্লিশ। এবং সবাই বর্ণনা করেছে, সহিহ সনদে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি জিজ্ঞেস করলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখতে পাই যে আপনি ঘুমান, আবার দেখতে পাই যে আপনি সালাত আদায় করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আইনি আইনাইয়া তানামানি ওয়া লা ইয়ানামু কলবি। আয়েশা, জেনে রাখো, আমার এই দুই চোখ ঘুমায় আর আমার অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ। কি আপনাদের কি অবস্থা? আপনাদের ঘুমানোর পরে তো জাগানোই যায় না। এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বলছিল যে মানে জাগানোর জন্য শেষ পর্যন্ত ফায়ার সার্ভিস নিয়ে আসতে হয়েছে ঘুম থেকে জাগানোর জন্য, বুঝতে পেরেছেন? আর কিছু না, মানে এমনি ঘুমাই গেছে, যে এমন ঘুমাই ঘুমাই গেছে শেষ পর্যন্ত মানে ভেঙ্গে ফায়ার সার্ভিস দিয়ে তারপর জাগানো হয়েছে, জাগাতে হয়েছে। আপনার ঘুমালে তো আপনার খবর নেই, অন্তরের খবর নেই, কাপড়েরও খবর নেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার করে দিয়েছেন, ইন্না আইনাইয়া লা তানামান, আমার এই দুই চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না।